তো দর্শক, বাজারে কিন্তু চলে এসেছে চমৎকার স্মার্ট বোর্ড। যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির জন্য নিতে চান, এই স্মার্ট বোর্ডের মাধ্যমে কিন্তু হচ্ছে কিন্তু সব কিছু করতে পারবেন। দেখেন, আমরা একটা হিউম্যান বডি দেখাচ্ছি, আর এই হিউম্যান বডির মধ্যে কিন্তু আপনারা ডিটেলস কিন্তু দেখতে পারবেন। যারা বায়োলজি ক্লাস করেন দেখেন, খুবই চমৎকার। আচ্ছা, এই স্মার্ট বোর্ডগুলো ভাই আপনাদের সাইজ কি কি আছে?
আমাদের এখানে সিক্সটি ফাইভ ইঞ্চি এবং সেভেন্টি ফাইভ ইঞ্চি, এই দুইটা সাইজ আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তাছাড়া এইটি সিক্স এবং হান্ড্রেড ইঞ্চি যারা রিকোয়ারমেন্ট দিয়ে রাখবেন, আমাদেরকে মিনিমাম দুই সপ্তাহ সময় দিতে হবে। আপনাদের প্রি অর্ডার পাইলে আমরা বড় বোর্ডগুলি আপনাদেরকে এনে দিতে পারবো।
এটা কি ম্যাঙ্গো ব্র্যান্ডের?
এটা হচ্ছে এরিস্টন কোম্পানির ম্যাঙ্গো ব্র্যান্ডের।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আমাদের প্রত্যেকটা বোর্ড হচ্ছে two years replacement guarantee. T V যেমন আমরা চার বছরের রিপ্লেসমেন্ট দেই, এই বোর্ডগুলো কিন্তু দুই বছরের মধ্যে কোনো ইস্যু হলে আপনার চেঞ্জ করে নিতে পারবেন সরাসরি পার্সেন্ট।
আচ্ছা, এটা কি গুগল ফরম্যাট?
এটা হান্ড্রেড পার্সেন্ট গুগল ফরম্যাট,
আমরা যদি একটু দেখাই দিই, হ্যাঁ ওকে। তো এই যে হোমে গেলে আপনি দেখেন এটা কিন্তু সম্পূর্ণ র্যাম রোম কয় জিবি এটা?
এটা কমপ্লিটলি গুগল ফরম্যাটের। এটা হচ্ছে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম।
প্রাইস কত রাখছেন এখন?
প্রাইস হচ্ছে মাত্র সিক্সটি ফাইভ ইঞ্চি এক লক্ষ আটানব্বই হাজার টাকা, আর সেভেন্টি ফাইভ ইঞ্চি হলো দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।